ভাইয়া আমারে তো চিনবেন না, যার সাথে বিয়ে হচ্ছে লাকি, আমি লাকির মামাতো বোন, আমার নাম কিন্তু বিউটি। আপনি আসবেন, সব সময় আপনার আশেপাশে আমি করব ডিউটি। কথা কয় না? আমি এখনো স্কুলে পড়াশোনা করি, এই জন্য আপনার জন্য কিছু আনতে পারি না। মাঠ থেকে অনেক কষ্ট করে পাঁচশো টাকা আনছি। দুলা ভাই মন খারাপ করবেন না, আপনি চাইলে আমি জীবন দিতেও রাজি। কথা কয় না? এরকম আছে না নাই? এখন কি করলো? শালি বউ আনার আগেই শালির স্পর্শ গালে। আহ, কথা কয় না। আপনাদের এলাকায় এরকম আছে না নাই? জায়েজ না হারাম? জোরে জোরে। তো কি শুরু করছেন আপনারা? মুসলমানের বিয়েতে কোনো গীত হবে না, হলুদ হবে না, নাচানাচি হবে না, ডিজে পার্টি হবে না। আজকে তুমি গান বাজনা দিয়ে বক্স দিয়ে দুনিয়ার মাটি কাঁপাচ্ছ, একদিন কবরে গেলে এই কবর তোরে নিয়ে কাঁপাবে। সেই দিন টের পাবি, সেই দিন। রাত দুইটা তিনটা চারটে পর্যন্ত গান বাজতেছে, কেরে এ তুই কি করিস? হ্যাঁ? দোকানত কোনো মতে কাজ করে কর্মচারী, ওর বিয়ে সাত দিন কেন? এই কি কি করিস? রাগ করতেছেন আপনারা? মুরব্বী এসে বলতেছে, বাবা আসরে নামাজ হবি, গানটা একটু বন্ধ করো পরে। কয় হ্যাঁ, বিয়ে কি প্রতিদিন কর্ম, দুই একদিন আনন্দ হবি। মুরব্বী এখন নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়ে আর কাঁপে। কথা কন ঠিক কিনা? এগুলো দায়িত্ব নেওয়া লাগবে এলাকার মানুষের। এই যে সবাই এক জায়গায় মাহফিল করছেন, মসজিদ কমিটির দায়িত্ব নেওয়া লাগবে যে আমাদের সমাজে আমরা নিয়ম চালু করলাম, মুসলিম পরিবারে বিয়ে হবে, কোনো গান হবে না। অমুসলিমেরা করতে পারে, কিন্তু মুসলমানের বিয়েতে কোনো গান বাজনা হবে? কারো বাড়িতে যদি গান গীত হয়, ওই বিয়ে বর্জন করবেন সবাই। তোরাই আন্দা, তোরাই খা, একলাই খা, একলাই খা, যা তোর ঘরে বিয়ে যাব না আমরা, ওটি আরো বেশি যাবে। হ্যাঁ, আচ্ছা সেদিন এক আমার এক মুসল্লির পাশে, মানে আমার গ্রাম বাদ দিয়ে অন্য গ্রাম, আমি দেখতেছি এই হুজুর আছে গান বাজনা, কেউ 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 গান বন্ধ করে একটা শাড়ি নিয়ে এসে বক্সে ঢাকে রেখেছে। আমি যা না দেখি, ই শালা হুজুরের ভয়ে শাড়ি দিয়ে বক্স ঢাকলি, আর ওই যে মালিকের ভয় লাগে না? কথা কয় না কেন? এদিক সেদিকে আমি যাব না ভাই, অনুরোধ করি ভাই, আমরা মুসলমান, বিয়ে একটা ইবাদত, সওয়াবের কাজ, কথা কন ঠিক কিনা? এই কাজ করতে কেন গান বাজনা হবে ভাই? ছেলেটা আরে গজল গাইবো গো, সঙ্গীত গাইবো গাইবো, আপনার ভালো লাগে সঙ্গীত শুনতে? ঠিক আছে, বেশি গজল কইলে আবার মানুষ কয় খালি হুজুর খালি গজল গানই কয়। রাগ করতেছেন আপনারা? বলতেছি শোনেন, এইবার এদিক খেয়াল করেন, ওই ছেলেটা জিঙ্গে গোসল করে ইয়া করে না, তারও ভিডিও থাকে। গরু জবাই হয়েছে কেমনে, তরকারি কেমনি করতেছে, কেমনি নাড়তেছে, মানুষ কেমনে খাচ্ছে, রান চাবাচ্ছে, এটা সব ভিডিও। কথা কয় না। এবার ছেলে বাসর ঘরে বউ নিয়ে ঢুকছে, কয় একটু একটু হালকা হাসি, স্ত্রী ফুল দিচ্ছে, একটু মিষ্টি খাওয়াচ্ছে, চাপে ধরিচ্ছে, সেলফি তুলিচ্ছে, এগুলো বলে ভিডিও করে। এদের সাথে নির্লজ্জ বেহায়া কেউ আছে? জোরে! এই আদর ভালোবাসা ফুল দিয়া না, এলে কি মানুষের দেখান তা? এলে কি ভিডিও করে রাখার জিনিস? আমি হুজুরক ফুল দাও, তোমরা ভিডিও করতে পারবা, ছবি তোলা আসো, কিচ্ছু হবে না। কিন্তু তুমি তোমার বউকে একটা ফুল দিবা, এতগুলো মানুষের সামনে ভিডিও করে, কি ভালোবাসা গোপন জিনিস। স্বামী স্ত্রী ভালোবাসাটা কি গোপন, এত ওপেন করতে নাই। খুব বেশি ওপেন করতে করতে আমরা কেন জানি এলোমেলো হলাম। ছেলে পেলে নির্লজ্জ বেহা হয়ে গেছে, ভিডিওর সামনে দাঁড়ায়া বউয়ের কপাল চুমা খাচ্ছে। হুম, দেখছি না আমরা? কথা কয় না, দেখছেন না? মনে করছে হুজুর কিচ্ছু বোঝে না। আমি কি আরব আমিরাত থেকে আজকে আসছি নাকি? না বাংলাদেশে এগুলো কোনো ঘটনা আছে? আল্লাহ যেন আমাদের পরিবারগুলোকে হেদায়েত দান করে। আমাদের ঘরে ঘরে যে বিয়েগুলো হয়, একটু কোরআন সুন্নাহ মেনে আলেমদের কাছ থেকে শুনে সুন্নতি তরিকা আমরা বিবাহ করব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই যুবক, এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নাই। কি বলছিলাম মনে হয় আপনারা ভুলে গেছেন বাজান। আমার ভাইয়ারা, এই জন্য যদি আপনারা জীবনে ভালো থাকতে চান, নিজের সম্মান যদি বৃদ্ধি করতে চান, নিজের ভাগ্যে যদি কল্যাণকর কোনো কিছু পেতে চান, তাহলে মা বাবার দোয়া নেওয়া দরকার আছে না নাই? ওই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। যুবক, তুমি যদি মা বাবাকে গালি দাও, তোমার সন্তানও তোমাকে গালি দেবে। আজকে তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করবা, একদিন তোমার সন্তানও হুবহু সেই একই আচরণ করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বাবার মনে আমরা কখনো কষ্ট দেব না। আমার এই আলোচনা কি আপনাদের মনে থাকবে? যুবক, তোর পা দু টাকা দে, আজকে বউ পাইয়া ভুলে গেলি, উঠতে বসতে বউ বউ বউ, মা বাবার কথা ভুলে গেলি। ব্যালেন্স করে চলতে হবে। মায়ের ভালোবাসা মায়ের কাছে, বউয়ের ভালোবাসা বউয়ের কাছে। কাউকে বেশি প্রাধান্য দিতে গিয়ে কাউকে অবহেলা করার কোনো সুযোগ নাই। কথা বলে না। ওই যে বাসর ঘরেই বউকে বলে দিবি, শোনো, আমি তোমার কাছে একটা জিনিস চাই, কি আমার মা বাবা কষ্ট পাবে এমন কোনো আচরণ তুমি করবা না। যতদিন আমার মা বাবা বেঁচে আছে এক পাতিলে রান্না হবে, পাতিল আলাদা হবে না। কথা বলে না কেন? আমি যা বলবো আমার কথাগুলো মাইনা চলার চেষ্টা করবা। তোমার সাথে কোনো ঝামেলা হোক আমি চাই না শোনা, কথা কোন বউ শুনবে না যে এক পাতিলে রান্না। আর আপনার বউ একটু বুদ্ধি দিয়ে আমাদের ভবিষ্যৎ আছে, এখনই আলাদা হোক, কথা কন না কেন? হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে হবে, কিছু জমাইতে হবে। এই যে ভবিষ্যৎ চিন্তাবিদের কারণে আমাদের সংসারগুলো এলোমেলো। বিয়ের আগে চার ভাই এক খাটে ঘুমায়, বিয়ের পরে কি যে ডিজিটাল বইয়েরা বাড়িতে আসে ভাই, বড় ভাই আলাদা, মেজো ভাই আলাদা, এরকম আলাদা হলে হতে চার ভাইয়ের চারটে বাড়ি, চারটে পাঁচির, বাজারে যা ধাক্কা লাগলো এক ভাই আর এক ভাইয়ের বইয়ের ভয়ে কথা কয় না। যদি এটা কেউ ভিডিও করে বাড়িতে নিয়ে যা দেখায়। এই হলো ভাই বড় ধন, রক্তের বাঁধন, সেও যদি শূন্য হয় নারীর কারণ। আজকে প্রত্যেকটা পরিবারে মা বাবার কাছ থেকে সন্তানকে কে আলাদা করে? ওই ডিজিটাল বউ, কুটুর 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 সারা দিন হয় না। ইন্দুর এরা কাটে হলো জমির ফসল, আর এই নারীরা কাটে হলো সম্পর্কের বাঁধন। কথা কন, সারাদিন বুঝায়, হ্যাঁ তুমি কি তোমার মা বাবার একটা সন্তান, আর কি সন্তান নাই? সব দায়িত্ব কি তোমার? এত কেন দিতে হবে? ঔষধ, চিকিৎসা, টাকা পয়সা, বছরে বছরে কাপড়, সব দায়িত্ব তোমার। আর ওর মা বাবাকে যদি পাঁচ লাখও দেন, দিবাই তো, তুমি তো একমাত্র জামাই। কি খুশি, কি খুশি। রাগ করে? রাগ করবেন না। আপনি বইয়ের মা বাবাকে দেন, ওর ভাই বোনকে দেন, ও সেই খুশি। আপনি যদি বলেন আমারে কোলে তুলে একটু নাচে, কোথাও নাচবে, এত খুশি। কিন্তু আপনার মা বাবাকে দেওয়া, আপনার ভাই বোনকে দেওয়া পছন্দ করে। আপনার মা বাবা শোনেন, একটু ঘন ঘন আসবে, আপনার ভাই বোন একটু ঘন ঘন আসবে, প্রতিদিন আসে। মানুষ কি গোস্ত প্রতিদিন রান্না করবে? আলু ভর্তা দিয়ে দিচ্ছে, খা, আর যান না আস। আর ওর মা বাবা আসলে কি রে ভাই রান্না, ফ্রিজে যা আছে কোনোটা বাকি হয় না। কথা কন, কথা কন। এই হলো বাজান। এই জন্য আপনি কি মনে করতেছেন যার সাথে ঘুমায় ওর সাথে কি আমাদের খুব বেশি মিল? ভেজাল আছে। রাগ করতেছেন? না হলে স্বামী কম্বল চাপা দিয়ে কেমনে মারে, কেমনে মারে? ভেজাল আছে।
আপনার বউ যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসে, মাঝে মাঝে বলবেন যে সত্যি কি তুমি আমাকে ভালোবাসো, আমার সে কি সুন্দর ছেলে দুনিয়াত নাই, কাউকে কি পছন্দ হয়? দেখেন ওর ঘুমার ফাঁস হয়ে যাবে। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন মনে হয় আপনারা। এই জন্য ভাইয়েরা আমার, এ যুবক তোমাদেরকে অনুরোধ করে বলা যায়, বউকে বেশি প্রাধান্য দিক দিকে মা বাবার মনে কষ্ট দিবা না। কথা কি বোঝা গেল? বউয়ের ভালোবাসা বউয়ের কাছে, মা বাবার ভালোবাসা মা বাবার কাছে, ব্যালেন্স করে চলতে হবে। বউ আপনাকে যতই বুঝাবে খরচ করবি না তোর মা বাবা ভাই বোনের জন্য, ওর কোনো কথা আমল করা যাবে না। ও বুঝাবে ঘরে, আর আমি গোপনে গোপনে যেভাবে খরচ করা দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। বউ যেন বুঝাইতে বুঝাইতে আপনার একদিন বলে, তোমারে যে এত বুঝাই মাথার মধ্যে কিচ্ছু ঢোকে না, তুমি কি বলো? বউয়ের কাছে বোকা হওয়া ভালো, যে আমি একটা বলদের সংসার করতেছি, এত বোকা। আপনি বোকা না সেনা, আপনি বোঝেন না, ও বুঝেনের দরকার আছে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। খবরদার, বউয়ের কথা মা বাবা ভাই বোনের ক্ষেত্রে শুনবেন না। মা বোন যারা বসে আছেন, মা বউ শাশুড়ির দ্বন্দ্ব যদি আপনারা বন্ধ করতে চান, এই যুদ্ধ থামাইতে হলে প্রত্যেকটা শাশুড়ির উচিত তার ছেলের বউকে নিজের মেয়ে মনে করা। নিজের মেয়ে দুই দুই চারটা তুলুটি যেমন মাফ করে দেন, ছেলের বউয়েরও দুই চারটা তুলুটি মাফ করে দেবেন, বেশি দোষ ধরা যাবে না। কথা কন। আর যারা ডিজিটাল বউ আসছেন, শাশুড়িকে শাশুড়ি না, নিজের মা মনে করেন। আপনার মা যেমন, আপনার স্বামীর মাটাও তেমন। কথা বলে ঠিক কিনা? ওই স্ত্রী সবচাইতে উত্তম যে স্ত্রী তার স্বামীকে বলে, খবরদার তুমি তোমার মার সাথে খারাপ ব্যবহার করবা না, কারণ আমিও একদিন মা হব। কথা বলেন। মা বাবা যে কত বড় নিয়ামত কেমনে বুঝাবো? এই পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসে দুইজন মানুষ, তার নাম হলো মার বাবা। সবাই ভালোবাসে স্বার্থের কারণে। কথা বলে ঠিক কিনা? আমি একবার বগুড়ার দই নিয়ে আমার শ্বশুর বাড়িতে গেছিলাম। আমার শাশুড়ি এখনো মাঝে মাঝে বলে, জামাই দইটা কিন্তু সেই ছিল। তার মানে কি বুঝায়? ওই হোটেলের দই আরো লাগবে। কথা কন ঠিক কিনা? আর মা বাবাকে পুরো দুনিয়া নিয়ে যা দেন, কোনোদিন বলবে না ওইটা ভাল লাগছে আর একবার নিয়ে আয়, বলবে না। বরং চেহারা দেখে বলে, বাবা দিন দিন শুকে যাইতেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করো। কারণ আপনার চেহারার দিকে আপনার মা বাবার নজর। আর দুনিয়ার সব স্ত্রী বলেন আর শ্বশুর শাশুড়ি বলেন, হাতের দিকে নজর, প্যাকেট ট্যাকেট কিছু আছে নাকি? কথা কন ঠিক কিনা? এই শোনো বাজান, মা বাবার চাইতে মা বাবার ঋণ আমরা আমাদের শরীরে চামড়া কেটেও শোধ করতে পারবো না। কথা বলে ঠিক কিনা? রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার হেরি আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরি আমি কি দিয়ে শোধাই।
দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসাই পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা, মা বোঝে আমার ব্যথা, তাই তো রেখেছো মা বুকেতে জড়াই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। কখনো গভীরাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। তোমার ওই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মাগো আজ মেলে নাই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। বিদেশে সন্তানের যদি কিছু হয়, দুঃখিনী মায়ের অন্তর কবু কান্দা কয়। দূরদেশে সন্তানের যদি কিছু হয়, দুঃখিনী মায়ের অন্তর কবু কান্দা কয়। কোথায় আছো মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মানিক আমি বুকে ফিরে চাই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া, আনলে মাগো আমায় এই দুনিয়ায়। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। একটু জোরে বলেন মারহাবা। তাহলে মা বাবার খেদমত কারা কারা করবেন আরেকবার? তার মানে শোনেন, আমি আমার মা বাবার জন্য যা করবো আমার সন্তানও তাই করবে। শোধ যাবে দুনিয়াতে, কথা ক্লিয়ার? ভালো করলে ভালো পাবেন, খারাপ করলে খারাপ পাবেন। আপনি আপনার মামার সাথে বেয়াদবি করলে আপনি লেখা রাখেন ডায়েরিতে গোলাম রব্বানীর আজকের এই চার তারিখের কথা, আপনার সন্তান আপনার সাথে বেয়াদবি করবেই। আর কি ওয়াজ করবো, কি বুঝাবো আপনার? এর সাথে বড় কথা আছে? ডায়েরিতে লিখে রাখেন, বাস্তবে না মিললে আমারে বললেন। কয় না আমার মা বাবার মতো না, আমি আমার সন্তান, তুমি ঘোড়া ডিম করবা। তোর মতো একটা ছেলেকে বিশ বাইশ পঁচিশ বছর পর্যন্ত লালন পালন করতে ওরকম পাঁচটা দশটা বিশটা পালসারের টাকা পিতামাতা খরচ করছে। তোর স্কুল কলেজ মাদ্রাসায় পড়াতে লক্ষ লক্ষ টাকা খরচ করেছে। ভুলে গেলি রে বেঈমান, সব ভুলে গেলি। স্বার্থপর, বেঈমান, অকৃতজ্ঞ, নাফরমান সমাজের। হুম রাগ করছেন? গালি দিলাম, যদিও ভালো হয়ে যান, এটা তো আর মুখ খারাপ করে গালি দিই নাই, ভদ্র ভাষায় যা বলা যায়। রাগ করছেন আপনারা? করেন, সমস্যা নাই। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল এইবার সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লোকমানে হাকিম ডেকে বলে, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি যদি সরিষার দানার পরিমাণও কোনো কিছু করো, সেটা যদি শিলা গর্ভে হয়, আকাশে হয় কিংবা মাটির নিচে হয়, আল্লাহ তাআলার সূক্ষ্মদর্শী সেইটাও তোমার আমল নামায় হাজির করবে। গোপন প্রকাশের সব খবর আল্লাহ তাআলার কাছে আছে না নাই? গোপনের খবর কার কাছে? একটু জোরে বলেন কার কাছে? সন্তানকে বুঝাইতেছে, বাবা তুমি যদি সরিষার দানার পরিমাণও ভালো কিছু করো, সেটা যদি আকাশে হয়, মাটির নিচে হয়, বন জঙ্গলে হয়, পাহাড় পর্বতে যেখানে হোক না কেন, আল্লাহ ওইটাও আমল নামায় হাজির করবে। আবার যদি তুমি মনে করো সরিষার দানার পরিমাণে অন্যায় কিছু করেছো, বদ আমল করেছো, খারাপ কিছু করেছো, ওইটাও আল্লাহ তাআলা তোমার আমল নামা লিপিবদ্ধ করবে। হে বগুড়ার মুসলমান ভাইয়েরা, কাহালুর তরুণ যুবকেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু শ্রবণ করবেন। সরিষার দানার পরিমাণও আপনি আমি ভালো কিছু করলে ওইটা আল্লাহ হাজির করবে, সরিষার দানার পরিমাণে মন্দ কিছু করলে আল্লাহ হাজির করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, ওইটাও তোমার আমল নামে লিপিবদ্ধ করা হবে। তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে বদ আমল করো, ওইটাও তোমার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। আমার ভাইয়েরা, দিনের আলোতে রাতার আধারে গোপনে প্রকাশ্যে যা করতেছি সব লিপিবদ্ধ করা হবে। যুবক, কেউ যদি বিমানে চড়ে গুনাহ করে লেখা হবে কিনা? মাটির নিচে যদি কেউ গুনাহ করে লেখা হবে কিনা? পানির ভিতরে ডুব দিয়ে যদি কেউ গুনাহ করে লেখা হবে কিনা? স্কুলের বাথরুমের ছাদের ওই পাশে ওই যে কর্নারে যায় গুনাহ করছো লেখা হবে কিনা? কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ। আপনার কৃত কর্মের হিসাব আপনাকে দেওয়া লাগবে। কই কি করছেন, কই কি করছেন? হ্যাঁ যুবক, তুমি কি মনে করেছো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল? জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন, তিনি কি? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা শোনে না শোনে কে? সাবধান, সাবধান। আজকে সোশ্যাল মিডিয়াতে যা করতেছি সব ভাইরাল হয় না কি? কোনোটা গোপন থাকে? সব ওপেন।
সাবধান, তুমি আমি যা করতেছি সব লিপিবদ্ধ করা হচ্ছে। আপনার ছেলে যদি না বইলা স্কুল থেকে কারো একটা কলমও নিয়ে আসে, একটা রাবারও নিয়ে আসে, লেকে বলেন বাবা এগুলো করতে নাই। কারো খাতা নিয়ে আসছে, আপনি খুশি হইলেন, যাক বিশটা টাকা বাঁচাইয়ে দিলি। এরকম বাবা মা হওয়া উচিত। এই যে ছোট ছোট ভুল সন্তানদের ধরিয়ে দিলে ভবিষ্যতে আর বড় ভুল করবে। কারো কাছে আম চুরি করছে, কয় আমি পাতা সেরা সাহস পাই না, আমার ছেলে আম চুরি করছে, বাপের বেটা কথা কন না বইলা কারো পুকুর থেকে মাছ চুরি করে নিয়ে আসছে, আপনি বলেন দুই মাসের বাজার বাঁচাইয়ে দিল, ছেলে আমার সাহসই হচ্ছে। কি কথা বলেন না কেন আপনারা? লক্ষণ ভালো না খারাপ? আপনার ছেলে যেন কারো কাছের আম চুরি না করে, কারো পুকুরের মাছ যেন চুরি না করে, না বললে যেন কারো কলম খাতা বাড়িতে না নিয়ে আসে। সন্তানকে বুঝাইতে হবে, বাবা কয় কেজি আম লাগে কিনে খাওয়াবো, আমি চোরের বাবা হতে চাই না। কথা বলেন। ছোট ছোট ভুলগুলো সন্তানদের ধরিয়ে দেওয়া লাগে। আর আমরা এমন হাইব্রিড বাবা হচ্ছি, কি আছে কার বেটা তুই, ভুলে যাস না, কাউরে টাইম দিয়ে দুই সাইডে মার্ডার করে আসবি, এ তোর বাপ আছে রে, তোর বাপ আছে। কথা কর। ছেলে কার উস্কে দে, কলেজে পড়িস কয়টা কয়টা সিরিয়াল আছে? আমার ছিল কয়েকটা, তোর মা চয়েস আছে, পরে তোর মায়েরই বিয়ে করছি। কলেজে যা প্রেম করবি কেউ রাজি না হলে আমি আছি, মেয়ের মা পর্যন্ত রাজি। কথা এলে বাপ না শয়তান ভাই, উস্কে দেয়, বাচ্চা উস্কে দেয়। কথা কন। আল্লাহ হেদায়েত দান করুক। আমরা এরকম বাবাকে হতে চাই, আমরা আদর্শ বাবা হব, সন্তানকে বুঝাইব, সন্তানের ছোট ছোট ত্রুটিগুলো, ছোট ছোট ভুলগুলো সংশোধন করে দিব, যাতে আমার সন্তান ভবিষ্যতে বড় কোনো ভুল যেন না করে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। এই প্রেম প্রীতি ভালোবাসা যুব সমাজকে শেষ করছে। এই যে মোবাইল শেষ, টাচ মোবাইল দিছেন তো সন্তান শেষ। কথা কন নাই তো ওবায়দুল কাদের সাহেব, উনি থাকলে তাও বলতেন মোবাইল কে দিয়েছে, কে ব্লাউজ কে দিয়েছে, নাই তো আছে, সব পাইলে গেছে।
অনেক রিকোয়েস্ট আসছে বুবু আইবা তুমি এই গানটা দিবেন, অনেক অনেকে বলছে
এই সারা জীবন তোমরা এগুলো করবা আর আমার দোষ দিবা। শুনবেন এটা পরে পরে শেষে বলাই লাগবে।
না, এটা গাইতে হবে, অনেক রিকোয়েস্ট।
রাগ করতেছেন? তাহলে বড় বড় যারা ক্ষমতার দাম্ভিকতা করতো, এমপি মন্ত্রী পালাইছে, প্রধানমন্ত্রীর থেকে শুরু করে এমপি মন্ত্রী, আমলা কামলা, নায়ক গায়ক, শিক্ষক, বাপরে বাপ, এমনকি মসজিদের ইমামও পালিয়ে গেছে। এইরকম পতন আমরা আশা করিনি। পৃথিবীর ইতিহাসে কোন নেতার পতন এইভাবে হয়নি। কথা কন নাকি আপনারা?
নায়ক পালাছে, শিক্ষক পালাছে, সুশীল সমাজ পালাছে, সাংবাদিক পালাছে, ডাক্তার পালাছে। কথা কন ভাই, এরকম ইতিহাস আছে? পিয়ন পালাছে, চাকর পর্যন্ত পালাছে, চাকর। কথা কন কি? আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। কথা বলেন ঠিক কি না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কি না? ওরা জায়গা মতে আসে আপন মানুষের কাছে, আমরাই পড়ছিলাম, ওরাই আপন। কথা কন না হলে ভারতের ওই সাংবাদিক রিপাবলিক বাংলা লাফালাফি করে, ওই তার সেরা বলতেছে হাসিনাকে দেব না দেব না, কি করতে পারবি তোরা, কি করতে পারবি? আমাদের কিচ্ছু করা লাগবে না, তোরা নিয়ে থাক। দেখেননি?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আমরা দেব না দেব না, হাসিনাকে দেব না দেব না, আমরা বলতেছি আমরা নেব না নেব না নেব না, নে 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 তোরা নিয়ে থাক। রাগ করতেছেন আপনারা? বুবু কি ভালো আছে? ভালো নাই। ওই দেশে রান্না বান্না ভাই, আর এই দেশে এই যে শীত যাচ্ছে, আমাদের বুবু থাকলে পাটি সপ্তাহ পিঠে খায় একটা ছবি পোস্ট করতেন, আর সেই দিন নাই। কথা কন না কেন? মাঝে মাঝে বুবু কল রেকর্ড ফাঁস হয়, মাঝে মাঝে বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। আমরা বলি আপনি আসেন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবের বাবার, হাও নাঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও নাঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চিয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন, অত সহজ না। আগামীতে আমরাও সিদ্ধান্ত নিচ্ছি, আর যাই হোক এই দেশে কোনো নারীকে আমরা প্রধানমন্ত্রী বানাবো না। এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী চাই কারা কারা হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ, পুরুষ, পুরুষ। আমাদের দাবি একটাই, প্রধানমন্ত্রী পুরুষ চাই।
ওদের জ্বালা আর সহ্য হয় না, ওরা ঘরেও জ্বালায়, ওপরে থাকলেও জ্বালায়।